আজকে আমি সারাদিন শুধু puja নামের খাবার খাবো। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। চলো আর বেশি বকবক না করে আজকে এই puja লেটার চ্যালেঞ্জটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভেবে রেখেছিলাম পি দিয়ে কি খাবো, তো সেই মতো আমি কিন্তু চলে গেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখো আমি এখানে পোলাও রান্নার প্রস্তুতি শুরু করে নিয়েছি। আর এই চ্যালেঞ্জটা করতে কিন্তু বলেছিল আমারই একজন দুষ্টু মিষ্টি ফলোয়ার্স, তার নাম puja। তো সেই নাম দিয়ে কিন্তু আমি আজকে চ্যালেঞ্জটা করছি। তো এদিকে দেখো পোলাওয়ের জন্য আমি কিন্তু চালটা আগে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি, আর সাইডে আলু কেটে রেখেছিলাম, কারণ এই পোলাওয়ের সাথে তো আমাকে কিছু খেতে হবে, তাই না? তাই আজকে করব পনির আলুর তরকারি। এখানে দেখো পনিরগুলো লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। তার সাথে এদিকে কিন্তু আমার ওই তরকারিটাও হয়ে যাচ্ছে পনির আলু দিয়ে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই তরকারিটা কিন্তু এই পোলাওয়ের সাথে খেতে বেশ ভালো লাগে। তো আমার রান্না তো হয়ে গেছে, তারপরে আমি কিন্তু সবার সাথে এখন খেতেও বসে পড়েছি। এক গামলা পোলাও রান্না করেছিলাম আজকে, কারণ রোজ রোজ আমি শুধু চ্যালেঞ্জ করি, তাই ভাবলাম আজকে যেহেতু এত সুন্দর স্পেশাল রান্না করছি বাড়ির সবাইকে খাইয়ে দেবো। আর এদিকে দেখো এই তরকারিটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তো এখানে আমি অনেকটা পরিমাণে পোলাও নিয়েছিলাম, তার সাথে এই আলুর তরকারি মানে পনির আলুর তরকারি, সেটা দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে এখন একটু টেস্ট করে দেখব যে আমি কেমন রান্না করেছি। রান্নাটা তো আমি বেশ ভালোই করেছি, আমার তো বেশ ভালোই লাগছিল। তোমরা যদি আমার এই পোলাও রেসিপিটা দেখতে চাও, আগে প্রোফাইলে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো, আর না হলে বলো আমি আবার একদিন আপলোড করে দেবো। তো আমি এই খেয়ে আমার তো পেট পুরোই ভরে গেছিলো। নেক্সট লেটার ছিল ইউ. আগের দিনই ভেবে রেখেছিলাম আমি এই চ্যালেঞ্জটা করব, তো সেই মতো বাজারে চলে গেছিলাম ইউ দিয়ে খাবার খুঁজতে, বাট সারা দোকান খুঁজেও ইউ দিয়ে কোনো খাবার পাইনি আঙ্কেল চিপস ছাড়া। তো সেটাই নিয়ে চলে এসেছি, আর এখন এটাই আমি খেতে বসে পড়েছি। আর আঙ্কেল চিপস খেতে আমার খুব একটা বেশি ভালো না লাগলেও চ্যালেঞ্জের জন্য খেতে হয়, কি আর করব। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন দুপুরবেলা বসেছি আঙ্কেল চিপসটা খেতে, কারণ সকালবেলা পেট ভর্তি করে পোলাও খেয়েছিলাম, তাই আমার পেটে আর অন্য কিছু খাবার একদম জায়গা ছিল না। তো এখানে দেখো আমি আঙ্কেল চিপসটা খাচ্ছি। তো এই খেতে খেতে আমার মাথায় আইডিয়া এসছে, শুধু শুধু কেন আঙ্কেল চিপস খাবো, চলো একটু রেডি হয়ে একটু ভিডিও বানানো যাক, তাই না? তো সেই মতো আমি জলদি জলদি কিন্তু এখন ইনস্টাগ্রাম ভিডিও বানাবো, তাই রেডি হয়ে পড়েছি। আর এই রেডি হতে হতে আমি এই আঙ্কেল চিপসটা খেয়েছি। আর দুপুরবেলা আঙ্কেল চিপসটা খেয়ে আমার পেটটা অনেকটা ভরে গেছে, কারণ আমি একটু বড় প্যাকেটই এনেছিলাম আর অনেক পরিমাণে এর মধ্যে চিপস থাকে। তো এই খেয়ে আমি চলে গেছিলাম বাইরে একটু ভিডিও বানাতে। আর তোমরাই বলো যে আমাকে কেমন লাগছে, একদম সিম্পলের মধ্যেই কিন্তু আমি সাজুগুজু করেছিলাম। তো দেখো বন্ধুরা, puja নামের পি are you দিয়ে খাওয়া কিন্তু আমার কমপ্লিট। তারপরে সন্ধ্যাবেলা রেডি হয়েছি, বরের সাথে একটু বাজারে যাব।
আর যে দিয়ে খাবার খাবো। তাই সেই মতো আমি চলে গেছিলাম এই যে ঝালমুড়িওয়ালার দোকানে। আর এখানে গিয়েই আমি যে দিয়ে অনেক খাবার দেখেছি, তার মধ্যে দাঁড়াও একটা তোমাদের দেখাচ্ছি, এই যে জলজিরার প্যাকেট। তারপর ভাবছিলাম যে না, আমি দুপুরবেলা কিন্তু শুধু ওই আঙ্কেল চিপসটা খেয়েছি, তাই এখন একটু পেট ভরা কোনো খাবার খাবো। তো সেই মতো আমি এখানে কিন্তু ঝালমুড়ি অর্ডার দিয়েছিলাম। আর এই যে ঝালমুড়ি হাতে পেয়ে গেছি, এখন খাওয়া শুরু করে দিয়েছি। জানো তো, আমার না বাড়িতে যতই এই মুড়ি মাখো না কেন, দোকানের ঝালমুড়িটা খেতে বেশি ভালো লাগে। তোমরা কি বলো, তোমাদের কোনটা ভালো লাগে? আমার তো বাপু দোকানেরটাই ভালো লাগে। তো এই ঝালমুড়ি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না খেয়ে আমি সোজা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে বেশ ফোন দেখতে দেখতে ভালোভাবে ঝালমুড়ি খাওয়া যাবে। আর এই যে কাছ থেকে দেখো কতটা সুন্দর লাগছে। বাড়িতে এসে আমি কিন্তু এখন বসে পড়েছি ফোন দেখতে দেখতে ঝালমুড়ি খাওয়ার জন্য। আর ঝালমুড়িটা খেতে আমার এত ভালো লাগছিল, এর মধ্যে মটরশুঁটি, তারপরে আলু, আরও হচ্ছে অনেক কিছু দেওয়া ছিল, ছোলা, আবার তেঁতুলের চাটনিও দেওয়া ছিল। কিন্তু আমরা বাড়িতে করলে তো এত কিছু দিই না, তাই না? শুধু একটু চানাচুর দিয়ে মাখিয়ে রেখে দিই, একটু পেঁয়াজ টেয়াজ দিই, বাট দোকানে ঝালমুড়ি জাস্ট ওয়াও খেতে। তো যে দিয়েও খাওয়া কমপ্লিট। নেক্সট লেটার ছিল এ। এ দিয়ে আমি কি খাবো সেটাই ভাবতে ভাবতে আমার তো মনে পড়লো সকালবেলা সবার জন্য আমার বর করেছিল আমের চাটনি। তো সেই চাটনি নিয়ে এখন বসে পড়েছি। দেখো এক বাটি চাটনি করেছিল আর সেটা আমার জন্য এখন বেঁচে রয়েছে। আমি ভেবেছিলাম রাতে খাবো, তো সের জন্যই কিন্তু আমি এখন হাফ বাটি নিয়ে বসে পড়েছি। আর চাটনিটা এত টেস্ট হয়েছিল কি বলবো। এর মধ্যে কিন্তু আমার বর আবার আঙুর ফলও দিয়েছিল, তো সেই দিয়েই তো আমি টেস্টি টেস্টি করে এখন এই চাটনিটাই খাচ্ছিলাম। আর দেখো কতটা চাটনি এখনও রয়েছে। এই চাটনি খেলে আমার কিন্তু পেটটা পুরোই ভরে যাবে। তো রাতের খাবারও আমার এ দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাই বলো আজকের এই puja লেটার চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট করবে, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য।